وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, দুই দিন ব্যাপী মাহফিলকে কবুল করেন। এই মাহফিলের আয়োজন যারা করলেন, দান সদকা করলেন, শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী পরিশ্রম করেছে যারা, আয় আল্লাহ, যারা অর্থ দিয়েছে, পরামর্শ দিয়েছে, সময় ব্যয় করেছে, স্বেচ্ছাসেবক আপ্যায়নকারী, light, mike, pandal, stage, poster, leaflet, banner, সর্বদিক থেকে যারা সার্বিকভাবে সংশ্লিষ্ট ছিল সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ, এলাকাবাসীকে কবুল করেন, সবার মনের নেক আশা পূরণ করে দেন, যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ, চুরি ডাকাতি, দুশ্মনের দুশ্মনী, জালেমের জুলুম, হিংসুকের হিংসা, মুনাফিকের নিফাকি, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে হেফাজত করেন, চক্রান্ত থেকে আমাদের হেফাজত করেন। আমাদের মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ব্যবসা প্রতিষ্ঠান, ঘর বাড়ি, টাকা পয়সা, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, মিল কারখানা, ইন্ডাস্ট্রি, সব কিছু আপনার রহমতের চাদরে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, অসুস্থ, মিথ্যা মামলার শিকার, যাদের বিয়ে হয় না, সন্তান হয় না, আরো যত বিপদ আছে, প্রয়োজন আছে, সব কিছুর সহজ সমাধান দিয়ে দেন। কামাই রুজিতে বরকত দেন, হালাল রুজি কামাই করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আমাদের দোয়ার খবর নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ, বিশেষ করে যারা হাত উঠাইলাম, যার মা নাই, বাবা নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, ওই কবরস্থান থেকে সন্তানের দিকে তাকাইয়া তাকাইয়া মা বড় আশা করে বলে, ওরে কলিজার টুকরা সন্তান, কত কষ্ট করলাম রে বাবা, আমি মায়ের কথা কি ভুলে গেলি? ওরে বাবা, গভীর রাত কত আলেম, সাদা দাড়িওয়ালা, কত হাফেজ, কত যুবক হাত উঠাইয়া মা বাবার জন্য কাঁদে, দোয়া করে, তুইও দোয়া কর রে বাবা। বাবা তোরে না খাইয়া খাওয়াইছি, অসুস্থ হইলে সারা রাত তোর সেবা করছি রে বাবা। তুই দূরে গেলে আমার বাড়ি মেহমান আসলেও আমি ভালো খাই নাই, মুখে দিই নাই। ওরে বাবা, তুই না থাকলে আমি মা ঘুমাইতে পারি নাই, খাইতে পারি নাই। কত রাত তোর জন্য আমি দোয়া করতে করতে, নামাজ পড়তে পড়তে, কাঁদতে কাঁদতে রাত নির্ঘুম কাটাইছি।
এ বাবা, আজকে শীতের রাত, ল্যাপ তোষক জাজিম কম্বল দিয়ে আরামে ঘুমাও, আর আমি মাকে পাতলা সাদা পাঁচখানা কাপড়ের প্যাকেট বানাইয়া এমন একটা জায়গায় রাখছো যেখানে দিনের মানুষ যাইতে ভয় পায়। আমি মায়ের চেহারাটা যদি একবার তোর চোখের সামনে ভেসে ওঠে, একটু দোয়া কর রে বাবা। ওই বাবা ডেকে ডেকে বলে, সন্তান মাথার ঘাম পায়ে ফেলাইয়া গায়ে রক্ত পানি বানাইয়া, বাবারে আমি কত পরিশ্রম করলাম, শীত দেখি নাই, গরম দেখি নাই, বৃষ্টি দেখি নাই। ওরে বাবা, আমি রিক্সা চালাইছি, অটো চালাইছি, গার্মেন্টসে চাকরি করছি, বছরে একবার ইলিশ মাছ খাইতে পারি নাই, গরুর গোস্ত মিষ্টি খাইতে পারি নাই। গার্মেন্টসের বেতন নিয়ে ঢুকছি, আজকে মিষ্টি কিনবো, তোর মাকে একটা দেবো, আমি একটা খাবো। এমন সময় তোর মায়ের ফোন, ও স্বামী, সন্তান আসছে, মাদ্রাসার কিতাবের টাকা লাগবে। বাবা বিশ্বাস কর, আমি আর মিষ্টি কিনি নাই, গোস্ত কিনি নাই, টাকাটা দিয়ে দিছি তোর কিতাব কেনার জন্যে। ওরে বাবা, এত কষ্ট করে তোকে মানুষ বানাইলাম, আমার কামাই দিয়ে আজকে বিল্ডিং উঠাইয়া ঘুমাও। আজকে বৃষ্টির দিনে তোর বিল্ডিং এর ছাদের পানি, ঘরের চালের পানি গড়াইয়া গড়াইয়া আমি বাবার কবরে আসে খবর নিলি না। ও আল্লাহ, তাকায় দেখেন কোন সন্তান মা হারাইয়া বাবা হারাইয়া আপনার দরবারে শিশুর মতো কাঁদে। এখানে অনেকে এমন আছেন যার মা বাবা ভাই বন্ধু স্ত্রী এই কবরের মধ্যে কবরস্থানে শুয়ে রইছে। বাবা এত কাছে, তবুও বাবাকে দেখে না, বাবাকে বাবা বলে ডাকতে পারে না।
মা এত কাছে, মা কবরস্থানে পাশের বিল্ডিং এ ঘুমায় সন্তান, কিন্তু মাকে মা বলে ডাকতে পারে না।
আল্লাহ কাউকে ফিরাইয়া দেন না। যে সমস্ত সন্তান আল্লাহ আপনার দরবারে মা বাবার জন্য কাঁদে, সন্তানের দোয়ায় মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মুতাআল্লিকিন, মুহিব্বিন, উস্তাদ, পীর মুরিদ স্বামী স্ত্রী অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, এই এলাকায় যত মুসলিম কবর আছে, কবরস্থান আছে, কবরস্থানগুলো জান্নাতের বাগান বানায় দেন। আমরা যারা বেঁচে আছি, নেক হায়াত দারাজ করেন, ঈমানকে মজবুত করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম করে দেন। ও পর্দার মা গো, ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, জওয়ান, ইসলামের পক্ষে ভোট দিও, ইসলামের বাইরে চাঁদাবাজ দুর্নীতিবাজকে ভোট দিয়া গুনাহ কামাইও না। আল্লাহ, ভোটের মাধ্যমে আমাদের ঈমান যেন ধ্বংস না হয়, আপনার হাতেই ভাইদের ছেড়ে গেলাম। আয় আল্লাহ, আপনি ভাইদের ঈমান হেফাজতের ব্যবস্থা করিয়েন। আয় আল্লাহ, আমাদেরকে খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.